দিদি, আবার তো ওয়ালেট সব সোল্ড আউট হয়ে গেছে, এবার দেখিয়ে দাও দিদি কিছু।
এই দেখ, নতুন স্টক নিয়ে আমি বসে গেছি। আমি জানি এই স্টক আসার সাথে সাথেই সব আবার স্টক আউট হয়ে যাবে।
ওয়াও।
দেখে নাও ফার্স্ট কালার অপশন। এগুলোর দাম কিন্তু প্রচুর থাকে, আমার কাছে আরো কমে তোমরা পাচ্ছ বলেই সব স্টক আউট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ভেতরের সেকশন, এখানে কার্ড হোল্ডার পেয়ে যাবে। ফার্স্ট কালার দেখালাম, এই একটা কালার। সেকেন্ড কালার দেখে নাও। এগুলো মোটামুটি তোমরা একশো পঞ্চাশ টাকারও কমে পাবে। আর এগুলো কিন্তু এরকম দুটো কম্পার্টমেন্টে রয়েছে। এটা হচ্ছে নেক্সট কালার। একটু ফাস্ট তোমরা বুকিং করবে তাহলে কিন্তু সব পেয়ে যাবে, একটু অপশন দিতে হবে। নেক্সট কালার, ওয়াও, জাস্ট কালারগুলো দেখো, এবার যা প্রিন্ট এসছে না, চরম চরম প্রিন্ট এসছে। আর হ্যাঁ, এগুলো কিন্তু আমার স্টোরে আসলেও তোমরা এগুলো পেয়ে যাবে। কালার অপশন দেখে নাও, স্টোরে আসলেও এগুলো পেয়ে যাবে। আমার স্টোর লোকেশন নিচে দেয়া থাকলো, ওটা হচ্ছে আমার store location Habra, nearest landmark Habra railway station. যে স্টেশন থেকে দু মিনিট ওয়ার্কিং ডিস্টেন্স, আমাকে জাস্ট একটা কল করবে তাহলেই হয়ে যাবে। আর কল করে কোনো রকম বুকিং আমাদের হয় না। নেক্সট দেখে নাও, সেই তোমাদের পছন্দের হলোগ্রাফিক ওয়ালেট দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু পকেটে আরামসে ক্যারি করতে পারবে। এইটা হচ্ছে ভেতরের সেকশন, প্রচুর বড়, এর মধ্যে কার্ড বাগেরা সবকিছু রাখতে পারবে। এইটা হচ্ছে নেক্সট কালার, প্রচন্ড কিউট দেখতে এই কালারগুলো, বাচ্চাদেরকেও দিতে পারো, ভীষণ সুন্দর। নেক্সট দেখে নাও এই দুটো কালার অপশন, আর লাস্ট কালার অপশন দেখে নাও, ইয়ে জায়গা last colour option. All over ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি হয়। উপরের অনস্ক্রিন দেওয়া নাম্বারে ঝটপট করে বুকিং করো, আর আমাদের ফোন করে বুকিং হয় না, সিওডি করতে হয় না। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।